বাংলা নববর্ষে পুজো দেওয়ার ঢল দেখা যাচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়েই। এই নববর্ষকে ঘিরে পুজো দেওয়ার ঢল, ঠিক একইভাবে সুন্দরবনের বিভিন্ন প্রান্তেও সেই একই দৃশ্য। একেবারে কাকদ্বীপ থেকে কুলতলি, কাকদ্বীপ থেকে কলকাতা, সর্বত্র একই চেহারা, পুজো দেওয়ার ঢল। এই পুজো দেওয়ার ঢল বাংলা বছরের প্রথম দিনে পরিবার পরিজনদের মঙ্গল কামনায় তারা পুজো দেন। এবং এছাড়াও দেখা যাচ্ছে নববর্ষে মন্দিরের হালখাতা পুজোর ঝোঁক ব্যবসায়ীদের অত্যন্ত বেশি। যারা নববর্ষে দোকানে পুজো করেন না তারা মন্দিরে এসে পুজো দেন এবং ব্যবসায়ীরা মন্দিরে হালখাতা পুজোর প্রবণতা ক্রমশ বাড়ছে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এই ব্যবসায়ীরা তারা আসছেন, এসে তারা মায়ের কাছে পুজো দিচ্ছেন এবং পুজো দিয়ে তারপর সেই খাতা নিয়ে তারা কিন্তু বছর নতুন বছর শুরু করছেন। এইসব মন্দির, সে কালী মন্দির, শিব মন্দির, বিভিন্ন দেবদেবীর মন্দিরে এই পূজা অর্চনাগুলো তারা করেন। হালখাতার দামও বেড়েছে বলে শোনা যাচ্ছে। যে খাতার দাম ছিল চল্লিশ থেকে ষাট টাকার মতো, এখন তার দাম বেড়ে ডবলের উপর হয়ে গেছে বলেও তারা জানাচ্ছেন। এবং নববর্ষ থেকে কেনাবেচার নতুন হিসেব নিকেশও শুরু হয়, আর সেই কাজের জন্যে প্রতি বছর ব্যবসায়ীরা নতুন হালখাতা কেনেন। লাল রঙের এই খাতা পুজো করে এবং নতুন বছরের হিসেব রাখা শুরু করেন দোকানিরা। খাতার প্রথম পাতায় সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা হয়। এখন বেশিরভাগ জায়গায় হিসেব নিকেশের কাজ ডিজিটাল হয়ে গেলেও রীতি মেনে হালখাতা কেনেন অনেক ব্যবসায়ী। অবাক ব্যাপার, ডিজিটাল যুগেও অটুট হালখাতার গরিমা। তথ্য প্রযুক্তির অগ্রগতির যুগে অ্যান্ড্রয়েড সেটে এক ক্লিকেই যখন দীর্ঘ হিসেব সেরে নেওয়া যায়, ব্যবসার হিসেব রাখার জন্য হাজারো মোবাইল অ্যাপ্লিকেশন বা অ্যাপ বের করে নিয়ে যাওয়া যায়। অ্যান্ড্রয়েড সেটে তা ডাউনলোড করে রাখলেই ব্যবসায়ীরা ঝক্কি অনায়াসে কমে যায় ব্যবসায়ীদের, হিসেবের ভুলভ্রান্তি হওয়ার কোনো কারণই থাকে না। কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে এই হালখাতা বাংলা নববর্ষে তার কিন্তু কোনো পরিবর্তন নেই। লাল মলাটে মোড়া হালখাতায় ইষ্ট দেবদেবীর নাম লিখেই বছরের হিসেব শুরু করেন এই ব্যবসায়ীরা। অবাক ব্যাপার যে হালখাতাকে কিন্তু কিছুতেই ব্যাকফুটে ফেলতে পারেনি ব্যবসায়ীরা। বাংলা পাজি ক্যালেন্ডারের মতোই হালখাতার বাজার আজও অটুট রয়েছে বলেও জানা যাচ্ছে ব্যবসায়ীদের কাছে। এর বিশ্বাস, এর বিশ্বাস যথেষ্ট বিশ্বাস। তাই এই হালখাতা এবং নববর্ষ এই নিয়েই কিন্তু আজকের শুভ দিন, চোদ্দশো বত্রিশের প্রথম দিন। ঠিক কার আমলে বঙ্গাব্দ শুরু হয়েছিল তা নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে। শোনা যায় পনেরোশো চুরাশি সালের মার্চ মাসে মুঘল সম্রাট আকবর বাংলা ক্যালেন্ডার চালু করেছিলেন। যদি তাই হয়, এবছর বাংলা চোদ্দশো একত্রিশ হয় কিভাবে? হ্যাঁ, হিসেব মিলছে না। আবার বাংলা বছর অনেকে মনে করেন বঙ্গাব্দ চালু করার নেপথ্যে গৌড়ের রাজা শশাঙ্কের অবদান রয়েছে। তার রাজত্ব ছিল আনুমানিক পাঁচশো নব্বই থেকে ছশো পঁচিশ ইংরেজি সাল। হিসেব করলে দেখা যাবে আনুমানিক পাঁচশো চুরানব্বই সাল থেকে বাংলা ক্যালেন্ডারের সূচনা। এ রাজ্যে প্রথাগত পদ্ধতি ও জ্যোতির্বিদ্যার উপর নির্ভর করে বাংলা নতুন বছর পনেরোই এপ্রিল শুরু, তা প্রশাসনিকভাবে নির্দিষ্ট করে দেয় হয়েছিল বলে সংবাদপত্রে প্রকাশ। নববর্ষ বাংলা ক্যালেন্ডার, এটা একটা বিশেষত্ব এবং তার সঙ্গে রয়েছে কিন্তু বাংলা পাঁজিও বটে। তবে একটা কথা কি, যে পুরনো নথি বলছে যে প্রাক মোগল যুগে বাংলায় পয়লা বৈশাখে তেমন ঘটা করে নববর্ষ পালিত হতো না। আগের দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন ও পরের দিন পয়লা বৈশাখ ঘট পুজোর মাধ্যমে নতুন বছরকে আবাহন করা হতো। এছাড়াও বঙ্গাব্দের চৈত্র মাসের মাঝামাঝি অর্থাৎ বিক্রম সম্বত অনুযায়ী নববর্ষ শুরু হয় শুক্লা প্রতিপদ, আর তারপরে যে বৃহস্পতিবার আসে সেদিন বিশেষ করে ঘটি বাড়িতে ধ্যানলক্ষ্মীর পুজো হয়, যা বিক্রম সংবিত অনুসারে তৎকালীন কৃষি নির্ভর অর্থনীতির বহমানতার ক্ষয়িষ্ণু প্রতীক এবং প্রতীক পুজোর উদাহরণও বটে। বিশেষজ্ঞরা মনে করেন নওরোজের প্রভাব ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল এবং পরে তা উৎসব রূপে পালিত হতে শুরু করে। সেই সময় বারোটি মাসের নাম ছিল যথাক্রমে কারোয়া দিন, আর্দি, বিদিশু, বিহিশু, খোরদাত, তীর, অমরদাত, শাহরিয়ার, আবান, আজুর, দাই, বাহাম আর ইস্কান্দার মিজ। তবে ঠিক কবে থেকে বাংলা মাসের নাম বদলে বৈশাখ, জ্যৈষ্ঠ ইত্যাদি হলো তার কোনো সুনির্দিষ্ট তথ্য কিন্তু পাওয়া যায়নি বলে জানা যায়। তবে অনুমান করা হয় আনুমানিক আটাত্তর খ্রিস্টাব্দ থেকে অর্থাৎ শকাব্দ গণনার শুরু থেকে বারোটি নক্ষত্রের নামে বাংলার বারো মাসের নামকরণ করা হয়। যেমন বিশাখা থেকে বৈশাখ, জ্যৈষ্ঠ থেকে জ্যৈষ্ঠ, পূর্বসারা পূর্বাষাঢ়া ও উত্তরসারা থেকে আষাঢ়, শ্রবণা থেকে শ্রাবণ, পূর্ব ও উত্তর ভাদ্রপদ থেকে ভাদ্র, অশ্বিনী থেকে আশ্বিন, মৃত্তিকা থেকে কার্তিক, অশ্লেষা থেকে অগ্রহায়ণ, পুষ্যা থেকে পৌষ, মঘা থেকে মাঘ, পূর্ব ও উত্তর ফাল্গুনী থেকে ফাল্গুন এবং চিত্রা থেকে চৈত্র। এই দেখা যাচ্ছে আমরা মোটামুটি একটু ইতিহাস ঘেটে পাচ্ছি। তবে এই ব্যাপারে অনেক কিছু আলোচনাও রয়েছে এবং অনেক ব্যাপারেতেই দেখা যাচ্ছে যে দ্বন্দ্বও রয়েছে। আমরা দ্বন্দ্বের মধ্যে যাব না, আমরা আগে দেখব যে এই যে শুক্লা প্রতিপদের ঠিক পরের বৃহস্পতিবার হতো ধান ও লক্ষ্মীর পুজো। বছর গোনার এই হিসেব প্রথম প্রবর্তন করেছিলেন রাজা বিক্রমাদিত্য। বছরের নাম ছিল বিক্রম সম্বত, সেখান থেকেই এসেছে সম্বৎসর কথাটি। নতুন নতুন শাসকরা সুবিধে মতো বদলে নিয়েছেন সাল তারিখের হিসেবে বলেই বিভিন্ন লেখকদের লেখা থেকে আমরা পাচ্ছি। তবে একটা কথা, ডিজিটাল যুগেও যে এই হালখাতার যে অটুট, এই ব্যাপারটা যে এটাই সবচেয়ে বড় কথা, যে হালখাতার কিন্তু হাল ছাড়েনি বাঙালিরা, এটি এখন সবচেয়ে বড় কথা। তবে সবচেয়ে দুঃখ লাগে কি জানেন, আমি সকালবেলাতেই জিজ্ঞেস করছিলাম, একটি ছেলে আমাকে বলল নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমি বললাম শুভ বাংলা নববর্ষ। পরে প্রশ্নটা করলাম, আচ্ছা বাংলা নববর্ষ, বাংলা সালটা কোথায়, আজ কত বাংলা সাল চলছে? থতমত করে করতে করতে চলে গেল। প্রশ্ন শুনে সে থতমত। হাতের কাছে স্মার্টফোন থাকলে হয়তো আর মাথা চুল করতে শুরু হতো না, কিন্তু এমনই একটা জায়গায় আমরা আছি যে এই জায়গাটাই ভুলে যাচ্ছি বাংলা ক্যালেন্ডার। এবং আমরা সেই সময় ছোটবেলায় দেখা যাচ্ছে যে আজই নববর্ষের দিন হালখাতায় যেতাম এবং সেখানেতে গিয়ে দেখা যাচ্ছে যে ঠাকুরের ছবি কি মনীষীর ছবি দেওয়া, আমরা বিভিন্ন ক্যালেন্ডার পেতাম, তার সঙ্গে মিষ্টির প্যাকেট বা খাওয়া দাওয়া পেতাম, কিন্তু আজকে সেসব সব চলে গেছে। এখন এখন দেখা যাচ্ছে যে সব হালখাতা যে সব ইয়েতেই চলে ছেড়ে দিচ্ছে, মন্দিরে গিয়েই তাদের হালখাতা কাজ সব সেরে ফেলছে। সুতরাং আমরা এই নতুন বছর যে শুরু হয়েছে, এই নতুন বছর সে নিয়ে কোনো বিতর্কে থাকছি না। আমরা শুধু একটা জিনিসই বলতে চাই যে সবাই সুন্দরভাবে থাকুক, সুখে থাকুক, এবং আমরা চাইবো নতুন বছরে আরো ভালো ব্যবসা হোক এবং আরো বেশি সমৃদ্ধি লাভ করুক। সবাই শান্তি এবং মঙ্গল কামনায় আজকে শুভ নববর্ষ সূচনা হোক এবং সারা বছরটাই কাটে যেন চোদ্দশো এই যে বত্রিশ সাল যেন সবাইয়ের মঙ্গল কামনার জন্যই আমরা আমাদের পক্ষ থেকে কামনা করছি ভগবানের কাছে।
মূলত কারণটা কি?
এই শ্মশানকালী মন্দিরটা খুব জাগ্রত, আর প্রতি বছর আর সবসময় এই মন্দিরে প্রচুর ভিড় হয়। আর পয়লা বৈশাখ কেন মা কালী পুজোর সময় তার তো কোনো তুলনা হয় না, বিপত্তারিণী পুজোর মানে এত ভিড় হয়, এত ভিড় হয় সে বলার বাইরে। আর লাইনটা দেখেছেন তো, সেই কত দূরে চলে গেছে, শ্মশান পেরিয়ে সেই পোলের ওখানে অবধি চলে গেছে।
কখন থেকে এসছেন?
আমি বেশি দিন হয়নি, আমি ওই সাত সাতটার সময় এসেছি, সাতটার সময়।
প্রায় নটা বাজতে যায়, এই সবে পুজো দিলেন?
হ্যাঁ, না কোনো অসুবিধা নেই, লাইন টেনে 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 আসছি, কোনো অসুবিধা নেই, ভালোই লাগে লাইনে দাঁড়িয়ে, সবার সঙ্গে কথা হয়, পরিচয় হয়।
কোনো অসুবিধা? আজকের দিনে পুজোটা দিলেন কারণটা কি?
হ্যাঁ,
আজকের দিনে পুজো দিলেন কারণটা কি?
বছরের প্রথম দিন সবার চাইবে মাকে বা তার বাবা মা যেখানে যাই হোক সবাইকে ভালো, তাদের কাছে ভালোবাসা নেওয়া, মাকে পুজো দিয়ে তার সংসারের মঙ্গল কামনার জন্য সবাই পুজো দেবে না, এটা কোনোদিনও হয়।
কি নাম আপনার?
সীমা দাস।
তবে এবারের জন্য মনে হচ্ছে একটু বেশি ভিড়, হয়তো ভালো ওয়েদারের জন্য হতে পারে, কিংবা মানসিকভাবে মানুষ হয়তো প্রস্তুত যে এই কালী মন্দিরে এসে তারা পুজো দিয়ে তাদের মনস্কামনা জানালে হয়তো কোনো ফল পাওয়া যাবে, এরকম একটা ধারণার বশবর্তী হয়ে এবারে হয়তো বেশি ভিড় হচ্ছে। আমার বিশ্বাস মনে হচ্ছে যেটা, যে এটা হয়তো বিশ্বাস একটা জন্মেছে যে কালী মন্দিরে পুজো দেওয়া দরকার, সেই জন্যই হয়তো পুজো দিতে আসছে।
কি কি ব্যবস্থা নিয়েছেন নিরাপত্তার জন্য?
ব্যবস্থা বলতে এখানে আমরা রাত্রি দুটো থেকে আমাদের মন্দির খোলা হয়েছে, তিনটে থেকে পুজো, খাতা পুজো, ডালা পুজো শুরু হয়েছে। এ পর্যন্ত প্রায় তিন হাজার মতন মানুষ তারা পুজো দিয়েছেন। এখনও লাইনে প্রায় তিন চার হাজার মানুষ আছেন। আশা করছি যে আর বোধ হয় ঘন্টা তিন চারেকের মধ্যে এরা সবাই পুজো দিতে পারবেন, আমাদের যে ধারণা। কারণ আমরা যে পদ্ধতিতে পুজো দেওয়ার একটা ব্যবস্থা করেছি, মানুষ সুস্থভাবে পুজো দিতে পারছেন, সবাই খুব খুশি। আমরা মন্দিরের তরফ থেকে আমাদের মায়ের একটা সুদৃশ্য ক্যালেন্ডার, একটা পকেট ক্যালেন্ডার, একটা ব্যাগ এগুলো দেওয়ার ব্যবস্থা করেছি, যাতে মানুষ সুস্থভাবে পুজো দিয়ে তাদের ডালা নিয়ে বাড়ি যেতে পারে।
এই একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর যে মানুষজন দাঁড়িয়ে আছে, তাদের নিরাপত্তার জন্য কি ব্যবস্থা করেছে?
যার নিরাপত্তার জন্য আমরা যথারীতি কাকদ্বীপ থানার যে আবেদন করেছিলাম, আবেদনের পরিপ্রেক্ষিতে কাকদ্বীপ থানার যিনি ইন্সপেক্টর ইনচার্জ, তিনি সর্বতোভাবে সহযোগিতা করে তার ফোর্স পাঠিয়েছেন। তারা সকাল থেকে আছেন এবং সহযোগিতা করছেন। এখানে যারা যে সমস্ত গাড়ি, যেহেতু জাতীয় সড়ক দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে, গাড়িগুলোকে কন্ট্রোল করা এবং সেই সঙ্গে একটা বিরাট দীর্ঘ লাইন, লাইনটাকে ওরা কন্ট্রোল করছেন। এবং সেই সঙ্গে আমাদের যারা স্বেচ্ছাসেবক মন্দির কমিটির সদস্য তারাও রয়েছেন। সুষ্ঠুভাবে এ পর্যন্ত হচ্ছে। আশা করি এরা মায়ের কাছে এসছেন পুজো দিতে, সবাই আমাদের সহযোগিতা করবেন এই বিশ্বাস রাখি।
কি নাম আপনার?
আমার নাম দেবপ্রসাদ চক্রবর্তী, সম্পাদক কাকদ্বীপ শ্মশানকালী এবং শিব মন্দির কল্যাণ সমিতি।